কুষ্টিয়ার কুমারখালীতে দাফনের প্রায় আটত্রিশ দিন পর কবর থেকে তরিকুল শেখ নামের এক ট্রাক চালকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বুধবার সকালে উপজেলার কয়া ইউনিয়নের উত্তর কয়া বাইতুল মামুর কবরস্থান থেকে মরদেহটি উদ্ধার করা হয়। আদালতের নির্দেশে মরদেহটি উত্তোলনের সময় জেলা প্রশাসক কার্যালয়ের নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মহসিন উদ্দিন, কুষ্টিয়া সদর থানার উপপরিদর্শক মোহাম্মদ খায়রুজ্জামান, নিহতের স্বজন ও কয়েক শত উৎসুক জনতা উপস্থিত ছিলেন। নিহত তরিকুল শেখ একটি বেসরকারি প্রতিষ্ঠানের ট্রাক চালক ছিলেন। দুই হাজার চব্বিশ সালের চোদ্দই ডিসেম্বর তরিকুল মোংলা বন্দর থেকে পঞ্চগড় যাচ্ছিলেন। পথিমধ্যে কুষ্টিয়া বাইপাস সড়কের জগতী এলাকায় পৌঁছালে তার কাছে মাদকদ্রব্য গাঁজা চান গাড়ির হেলপার আলামিন শেখ। সে সময় গাঁজা না দিলে লোহার গ্রিজগান দিয়ে তরিকুলের মাথা, গলা, মুখসহ শরীরের বিভিন্ন স্থানে আঘাত করে হত্যা করে আলামিন। হত্যার ঘটনাটি ধামাচাপা দিতে আলামিন সড়ক দুর্ঘটনার নাটক সাজায় এবং সড়ক দুর্ঘটনায় নিহত হিসেবে ওই দিনই ময়নাতদন্ত ছাড়াই মরদেহটি দাফন করা হয়।
আজকে যে লাশ উত্তোলন করতে আসছি, এই ভিকটিমের নাম হচ্ছে তরিকুল শেখ। তরিকুল শেখ ছিল একজন ড্রাইভার। সে মূলত ট্রাক চালাতো। গত ইংরেজি চোদ্দো বারো চব্বিশ তারিখে তারা তেরো তারিখে গিয়েছিল মোংলাতে, মোংলাতে মাল নিয়ে গেছিলো, ওখানে আনলোড করে ওখানে পুনরায় আবার মাল লোড করে যাচ্ছিল পঞ্চগড়। পঞ্চগড় যাওয়ার পথে তার সাথে ছিল তার একজন হেল্পার, তার নাম হচ্ছে আলামিন। আলামিনের বাড়ি হচ্ছে খোকসাতে। এই আলামিন মূলত মোংলা থেকে ড্রাইভ করে আসছিল। আসার পথে ঝিনাইদহ থেকে তারা যে তাদের ভাষ্য মতে ঝিনাইদহ থেকে তারাই করে খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়ার পরে মূল ড্রাইভার তরিকুল শেখ ড্রাইভ করতে থাকে আর আলামিন পিছনে ঘুমাইতে থাকে। কুষ্টিয়া বাইপাসে আসার পরে এখানে তাদের উভয়ের ভিতরে আলামিনের যে ভাষ্য, যেটা আপনার হেল্পার যে তাকে মারছে, তার ভাষ্য অনুযায়ী তাকে বলছে যে আমি গাঁজা কিনতে বলছিলাম, গাঁজা কিনছিস কিনা? তখন আমি বলছি যে আমি গাঁজা কিনি নাই। তখন তাদের তর্ক বিতর্ক, প্রথমত হেল্পারকে সে একটা বাড়ি মারে স্ক্রু ড্রাইভার দেয়। এই সময় সেই যে হেল্পার ছিল রাগের মাথায় সেইটা গ্রিস গান থাকে আপনার ট্র্যাকের ভিতরে, সেই গ্রিস গান দিয়ে এই ড্রাইভারকে মাথায় আঘাত করে। আঘাত করলে ড্রাইভার ওখানে সেন্সলেস হয়ে যায় এবং রক্তপাত হয়। পরে ওই হেল্পার ওইখানে ট্র্যাকটা আপনার মাইল ফলকের সাথে ঠেকায় দিয়ে, এটা জগৎ সুগার মিলের ওখানে ঠেকায় দিয়ে সে এটা নাটক করে ওখানে আছে যে ড্রাইভার এসে পড়ে যায়, পড়ে যে নাটক সাজায় যে এটা সে অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়ে তার ড্রাইভার মারা গেছে। এভাবে সে তার যারা মালিক আছে ট্র্যাকের মালিক তাদেরকে খবর দেয় যে ট্র্যাক অ্যাক্সিডেন্ট হয়েছে, ড্রাইভার মারা গেছে। তারপর সেটা নাটক সাজাই এক পর্যায়ে সে ওই অ্যাক্সিডেন্ট বলেই ওই লাশটা দাফন হয়ে যায়, বিনা ময়না তদন্তে দাফন হয়ে যায়। পরবর্তীতে দুই দিন পরে তো ষোলো তারিখে জানা যায় যে আসলে এটা নাটক সাজাইছে, মূলত ওই হেলপার একে আঘাত করে তার মৃত্যু ঘটাইছে, যার প্রেক্ষিতে এটা মামলা হয়েছে। মামলা যেহেতু এটা পোস্টমর্টম ছাড়া লাশ দাফন হয়েছিল, আজকে আমরা বিজ্ঞ আদালতের আদেশে আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেট স্যার সহ এখানে এসেছি। যেহেতু এটা লাশ মার্ডার মামলা, এটা হত্যা মামলা, হত্যা মামলা মূলত লাশের পোস্টমর্টম রিপোর্ট ছাড়া আসলে এটা আছে যে তদন্ত কার্যক্রম সম্ভব হয় না, যার কারণে আজকে এই লাশ উত্তোলন করে আমরা পোস্টমর্টম করে এটা রিপোর্টে আমরা সংগ্রহ করব, এই জন্য আজকে লাশ উত্তোলন করা।
কেউ গ্রেপ্তার আছে কি এর ভেতরে?
জি, এ যে মূল আসামি যে যে হেল্পার ছিল আলামিন শেখ, তাকে আমরা গ্রেপ্তার করছি, তাকে বিজ্ঞ আদালতে প্রেরণ করছি এবং তার ওয়ান ফোরটি ফোর সে স্বীকার করছে যে সে নিজেই একে হত্যা করছে। মামলা হয়েছে ষোলো বারো তারিখে, ষোলো বারো চব্বিশ তারিখে, এবং ওই দিনে আমি আসামি গ্রেপ্তার করছি। বাদী হচ্ছে ভিকটিমের চাচা আবদুল্লাহ।